জীবনে শিক্ষিত হওয়ার চেয়ে টাকাওয়ালা হওয়াটা অনেক জরুরি, কারণ এখন শিক্ষিত লোকগুলোই টাকাওয়ালা লোকের কাছে বিক্রি হয়ে যায়। মানুষকে ঠকানো অনেক সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা অনেক কঠিন। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়। প্রতিটা মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যেগুলো সে কারোর কাছে কখনো প্রকাশ করে না। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে, আর ভেঙে যায় এক ঢিলে। রাস্তায় পড়ে থাকা কাগজের টুকরোটাও একদিন কোনো না কোনো বইয়ের পৃষ্ঠা ছিল। আজ প্রয়োজন শেষ, তাই তাকেও রাস্তায় পড়ে থাকতে হয়। টাকা ছাড়া বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না, স্বার্থ ছাড়া কেউ খোঁজখবর নেয় না। এটাই আমাদের সমাজের বাস্তবতা। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ কাউকে করে দেয় না, বরং নিজে নিজেকে তৈরি করতে হয়। কারণ এই সমাজে কেউ কারোর উপর একটুকুও সুযোগ ছেড়ে দেয় না। মানুষের অভাবে মানুষ নিঃসঙ্গ হয় না, মানুষ নিঃসঙ্গ হয় ভালো বন্ধু বা কাছের মানুষের অভাবে। পরের ক্ষতি করার নেশা যদি একবার কেউ পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ হয় না। জীবনে ভালো কিছু তার ভাগ্যেই জোটে যে অপেক্ষা করে। ভালো কিছু সেই পায় যে চেষ্টা করে। আর সবচেয়ে ভালো কিছু সেই অর্জন করতে পারে যে সবসময় সত্যের পক্ষে দাঁড়িয়ে থাকে। একদিন কাক কোকিলকে জিজ্ঞাসা করল, তোমার রঙও কালো আর আমার রঙও কালো, কিন্তু মানুষ তোমাকে এত ভালোবাসে কেন? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই মানুষ আমাকে ভালোবাসে। তখন কাক বলল, বুঝলাম, গায়ের রং যেমনই হোক না কেন, মুখের ভাষা ভালো হলে সবাই তাকে ভালোবাসে। বিশ্বাস আর আত্মবিশ্বাস, এই দুটোই জীবনে খুব প্রয়োজন। আত্মবিশ্বাস নিজের ভেতরে শক্তি যোগায়, আর বিশ্বাস অন্যকে বুঝতে শেখায়। ব্যবহার যদি ভালো হয়, তাহলে মনই মন্দির। আহার যদি ভালো হয়, তবে শরীর মন্দির। চিন্তা যদি ভালো হয়, তবে মস্তিষ্কই মন্দির। আর এই তিনটে জিনিস যদি ভালো হয়, তবে জীবন হয় মন্দির।